ওং নমঃ শিবায়, জয় শিবশম্ভু। বন্ধুরা, আগামী ২রা ফাল্গুন ১৫ই ফেব্রুয়ারি রবিবার দিন এই বছর মহাশিবরাত্রি তিথি শুরু হচ্ছে, যা থাকছে বাবার সবথেকে প্রিয় দিন সোমবার দিন পর্যন্ত। ফলে এই বছরের শিবরাত্রি রবি এবং সোম উভয় দিনই থাকছে। শিবরাত্রির যে প্রধান পূজা অর্থাৎ রাত্রিকালীন পূজা, তা রবি এবং সোমবারের মাঝে থাকায় এ বছর এক মহাযোগ তৈরি হয়েছে। তবে অনেকেই এই বিষয়ে দ্বিধায় রয়েছেন যে তারা এই বছর শিবরাত্রি যদি পালন করতে চান তাহলে সেক্ষেত্রে রবিবার দিন উপোস করবেন নাকি সোমবার দিন, কারণ বাবার দিন হিসাবে গণ্য সোমবার, আর সোমবার দিন যেহেতু চতুর্দশী তিথি সন্ধ্যা ৫টা ৩৩ পর্যন্ত থাকছে, তাই অনেকেই এই বিষয়ে দ্বিধায় রয়েছেন যে চতুর্দশী তিথি ছাড়ার পূর্বেই কি উপবাস ভঙ্গ করা ঠিক হবে। তার পাশাপাশি অনেকেই ১৬ সোমবার ব্রত করে থাকেন, অর্থাৎ অনেকেই সোমবার দিন বাবার পূজা এবং তার উদ্দেশ্যে ব্রত রাখেন। তারা কি করবেন? যারা সম্পূর্ণ নির্জলা উপবাস রাখতে পারবেন না তারা কি করবেন? তারা কোন কোন খাবার খেয়ে এই মহাশিবরাত্রির ব্রত পালন করতে পারবেন এবং সর্বোপরি এই মহাশিবরাত্রির উপোস কখন ভঙ্গ করবেন? মহাশিবরাত্রি পালন করার পর কোন সময় থেকে আবার আপনি ভাত, রুটি ইত্যাদি খাবার খেতে পারবেন? এই সমস্ত প্রশ্নের উত্তর আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে বলবো। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর এই সংক্রান্ত বিষয়ে যাবতীয় প্রশ্নের উত্তর আপনি পাবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, প্রথমেই আপনাদের জানাই যে এই বছর ২০২৬ ১৪৩২ বঙ্গাব্দে শিবরাত্রি তিথি শুরু হচ্ছে ১৫ই ফেব্রুয়ারি ফাল্গুন মাসের রবিবার বিকেল ৪টে বেজে ৪৯ থেকে, অর্থাৎ শিব চতুর্দশী তিথি কিন্তু এই সময় থেকে লাগছে। তাই কেউ যদি মনে করেন তিনি সারাদিন উপোস রাখতে পারবেন না, তাহলে তিনি এই সময় থেকেই শিবরাত্রি উপবাস শুরু করতে পারেন, অর্থাৎ রবিবার বিকেল ৪টে বেজে ৪৯ থেকে শিবরাত্রির উপোস রাখা যাবে। তারা কখন উপবাস ভঙ্গ করবেন, অর্থাৎ পালন ক্রিয়া সম্পন্ন করবেন? তারা পালন ক্রিয়া সম্পন্ন করবেন ১৬ই ফেব্রুয়ারি ২০২৬ সোমবার সকাল ৬টা বেজে ১০ থেকে সকাল ৮টা বেজে ৩০ মিনিটের মধ্যে। এই সময়টাই কিন্তু শিবরাত্রি পালনের সবথেকে উপযুক্ত সময়।
রবিবার দিন বিকেল থেকে উপোস করছেন, তারা সোমবার দিন এই সময়ের মধ্যে পালন করবেন। বন্ধুরা, প্রথম যে এই উপোসের বিষয়টি বললাম, এটি সাধারণ গৃহস্থদের সঙ্গে উপযুক্ত। এতে শরীরের ওপর খুব বেশি চাপ পড়ে না। আবার শাস্ত্রীয় নিয়ম অর্থাৎ চতুর্দশী রাতের পূজাও পালন করা যায়। বন্ধুরা, যারা এইভাবে উপোস করবেন বা শিবরাত্রি পালন করবেন, তাদের বলা হয় এক ভক্ত বা তিথি অনুসারী ভক্ত। এই রকমটা যদি আপনি করে থাকেন তাহলে মনে রাখবেন এতে কোনো প্রকার দোষ নেই। দ্বিতীয়ত, যারা অত্যন্ত সংযমী, নিষ্ঠাবান এবং পূর্ণ ব্রত হিসেবে শিবরাত্রি ব্রত পালন করতে চান, তাদের ক্ষেত্রে শাস্ত্রে বলা হয়েছে ব্রতের আগের দিন থেকেই সংযম পালন করা প্রয়োজন। যারা রবিবার দিন সারা দিন রাত উপোস থেকে সোমবার সকালে পালন করবেন, তারা মূলত অহোরাত্র ব্রত পালন করছেন। এটি শাস্ত্রীয়ভাবে সর্বশ্রেষ্ঠ এবং পূর্ণ ব্রত হিসাবে গণ্য। শিবরাত্রির মূল উদ্দেশ্য হল ইন্দ্রিয় দমন এবং জাগরণ। রবিবার সারাদিন উপবাস থাকলে শরীর ও মন শুদ্ধ হয়, যা রাতের চার প্রহরের পুজোর জন্য ভক্তকে প্রস্তুত করে। তাই তারা পূর্ণ ব্রত করছেন, তারা রবিবার দিন সম্পূর্ণ দিন উপবাস রাখবেন। তারপর রবি ও সোমবারের মাঝের যে রাত, সেই রাতে বাবার পূজা নিবেদন করবেন এবং পরের দিন সোমবার যে সময় পালনের কথা বলা হলো, অর্থাৎ সকাল 6টা 10 মিনিট থেকে সকাল 8টা 30 মিনিট পর্যন্ত তারাও এই সময়ের মধ্যে পালন করবেন। বন্ধুরা, যারা সোমবার দিন অর্থাৎ বাবার প্রিয় বার ব্রত করে থাকেন, তাদের উদ্দেশ্যে বলছি, যেহেতু আপনি প্রতি সোমবার দিন বাবার পূজা করে থাকেন, তাই আপনার জন্য এটি আরও আনন্দের বিষয় যে আপনার নিয়মিত সোমবারের ব্রত এবং শিবরাত্রি একই দিনে পড়েছে। এতে কোনো বাধা নেই, বরং এটি একটি শুভ সংযোগ। শাস্ত্রীয় নিয়ম অনুযায়ী মহাশিবরাত্রি যে তিথিতে চতুর্দশী অর্থাৎ নিশীথকাল বা রাত স্পর্শ করে, সেই দিনই ব্রত পালন করা হয়। এই বছর 15ই ফেব্রুয়ারি চতুর্দশী তিথি শুরু হলেও শিবরাত্রির যে প্রধান পূজা অর্থাৎ নিশীথকাল, তা কিন্তু ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী 16ই ফেব্রুয়ারি রাত্রি 12টা 9 মিনিট থেকে শুরু হচ্ছে এবং থাকছে রাত 1টা বেজে 1 মিনিট পর্যন্ত। তাই আপনি মূলত শিবরাত্রি পুজো সোমবার দিন দিচ্ছেন, কিন্তু মনে রাখবেন যে শিবরাত্রির পারণ ক্রিয়া কিন্তু উক্ত সময়ের মধ্যেই করা প্রয়োজন, কারণ একবার নিশ্চিত পূজা হয়ে গেলে শিবরাত্রির পারণ ক্রিয়া মূলত চতুর্দশী তিথির মধ্যেই সকালবেলা সম্পন্ন করে নেওয়া প্রয়োজন। এতে আপনার 2 দিনের ব্রত এবং শরীর ও স্বাস্থ্য দুটোই বজায় থাকবে।
তাই সকলের উদ্দেশ্যে আবারও বলছি, এই বছর আপনি শিবরাত্রি রবিবার সম্পূর্ণ দিন উপবাস করুন বা রবিবার বিকেল থেকে উপবাস করুন। আপনি যখন থেকেই উপোস করুন না কেন, আপনাকে পালন ক্রিয়া কিন্তু সোমবার উক্ত সময়ের মধ্যেই করা প্রয়োজন এবং মহাশিবরাত্রির পূজা রবি ও সোমবারের রাতের মধ্যে সম্পন্ন হওয়া প্রয়োজন। তবেই এ বছরের শিবরাত্রি সার্থকভাবে আপনি পালন করতে পারবেন। আর হ্যাঁ, শাস্ত্রীয় নিয়ম অনুযায়ী সোমবার সকালে পারণ মন্ত্র পাঠ করে বা পুজোর প্রসাদ গ্রহণ করে আপনি উপোস ভাঙার পর থেকেই অন্য বা ভারী খাবার গ্রহণ করতে পারবেন। শিবরাত্রি পালন ক্রিয়া কীভাবে সম্পন্ন করবেন সে সম্পর্কে পরের ভিডিওতে আপনাদের জানাবো। এইবার দর্শক বন্ধুরা, আপনাদের সামনে ব্যক্ত করব যে শিবরাত্রি পালনের সময় আপনি যদি নির্জলা উপবাস না রাখতে পারেন, সেক্ষেত্রে কোন কোন খাবার গ্রহণ করতে পারেন এবং আগের দিন অর্থাৎ ত্রয়োদশীর দিন কোন খাবার গ্রহণ করতে হয়। যদি শিবরাত্রির ব্রত পালন করতে চান তাহলে বন্ধুরা আগের দিন অর্থাৎ ত্রয়োদশীর দিন অবশ্যই সংযম পালন করতে হয়। ত্রয়োদশীর দিন আপনার সর্বশেষ আহারটি অর্থাৎ যে রাত্রিকালীন আহার সেটি নিরামিষ হবে। এই আহারটি অতিরিক্ত তেল মশলাবিহীন সাত্ত্বিক আহার হওয়া প্রয়োজন। যদি সম্পূর্ণ নির্জলা উপবাস করতে চান তাহলে পরের দিন অর্থাৎ শিবরাত্রির দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর ভালোভাবে স্নান পর্ব সেরে নিয়ে পরিষ্কার বস্ত্র পরিধান করে হাতে জল এবং কিছু অক্ষত চাল নিয়ে সংকল্প গ্রহণ করুন যে আপনি আজ সম্পূর্ণ নির্জলা উপবাস থেকে বাবার পূজা সম্পন্ন করবেন। যদি সম্পূর্ণ নির্জলা উপবাস আপনি না রাখতে পারেন, অর্থাৎ শারীরিক কারণে বা অন্য কোনো কারণে যদি এই বিষয়টি করতে না পারেন, তাহলে সেক্ষেত্রেও সকালবেলায় স্নান পর্ব ছাড়াও পর বাবার কাছে এই বিষয়ে সংকল্প গ্রহণ করুন যে আজকের দিনে কোনো প্রকার পঞ্চ রবিশস্য আহার গ্রহণ করবেন না, অর্থাৎ ধান থেকে তৈরি খাবার, গম থেকে তৈরি খাবার, যব ভুট্টা তৈরি খাবার, ডাল জাতীয় খাবার এবং সর্ষের তেল থেকে যে খাবার হয় তা গ্রহণ করবেন না। যদি শিবরাত্রির ব্রত পালন করে থাকেন তাহলে এগুলি গ্রহণ করতে নেই। তবে আপনি ফলাহার করতে পারেন, ডাবের জল খেয়েও এই ব্রত সম্পন্ন করতে পারেন, সাদা তেলে সবজি রান্না করে সেটি গ্রহণ করেও এই ব্রত সম্পন্ন করতে পারেন। আপনি দুধ বা দুগ্ধ জাতীয় যে কোনো প্রকার সামগ্রী অর্থাৎ মিষ্টি, সন্দেশ ইত্যাদি গ্রহণ করে ব্রত সম্পন্ন করতে পারেন।
অনেকেই প্রশ্ন করেন যে চা, কফি ইত্যাদি শিবরাত্রির দিন কি গ্রহণ করা যাবে? যদি সম্পূর্ণ নির্জলা উপবাস মনস্থির না করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই এগুলি গ্রহণ করা যাবে। তবে নিরামিষ আহারও যদি আপনি গ্রহণ করেন, চাল বা রুটি বা এই যে পঞ্চ রবি শস্যের কথা বলা হলো, এগুলির মধ্যে কোনোটিই গ্রহণ করবেন না। তেল মশলাবিহীন খাবার এই দিন গ্রহণ করবেন না এবং নুনের পরিবর্তে সন্দর্ভ লবণ অর্থাৎ শিলা লবণ ব্যবহার করবেন। আপনি সাবুর দানা, সাবুর পায়েস, সাবুর খিচুড়ি, শ্যামা চাল এগুলি গ্রহণ করতে পারেন। বন্ধুরা, সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হলো শিবরাত্রির ব্রত। বলা হয় এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বিধ ফল লাভ করা যায়। শাস্ত্র অনুযায়ী পৃথিবীর সকল ব্রতের সম্মিলিত ফল পাওয়া যায় শিবরাত্রির ব্রত পালনে। তাই এই শিবরাত্রির ব্রত নিঃসন্দেহে একটু কঠিন। এই ব্রতে অনেকটাই সংযম পালন করতে হয়। এই সংযম আমরা তখনই পালন করতে পারি যখন আমরা ব্রত পালনের পূর্বে সংকল্প গ্রহণ করব যে আজ আমি এই বিষয়টি পরিত্যাগ করব। আর সেই কারণে আমাদের সবথেকে প্রয়োজনীয় বিষয় যে আহার, সেটি পরিত্যাগ করার কথা বলা হয়। এর মাধ্যমে আমরা নিজেদেরকে সংযমের জন্য প্রস্তুত করে থাকি। সেই কারণে যদি সমগ্র দিন সম্পূর্ণ উপবাস থাকতে পারেন তো খুবই ভালো। আর তা যদি কোনো কারণেই সম্ভব না হয় তাহলে এই সমস্ত জিনিসগুলি আপনি একবেলা গ্রহণ করে বাবার পূজায় নিজেকে নিয়োজিত করতে পারেন। যদি আপনি শিবরাত্রি পালন নাও করে থাকেন তাহলে এই দিন কখনোই কিন্তু আমিষ জাতীয় আহার গ্রহণ করবেন না। সবজি হিসাবে আপনি আলু, রাঙা আলু, চাল, কুমড়ো, লাউ ইত্যাদি গ্রহণ করতে পারেন। তবে বেগুন এই দিন খেতে নেই। যে কোনো প্রকার মিষ্টি জাতীয় ফল আপনি এই দিন গ্রহণ করতে পারেন। এই শিবরাত্রি ব্রত পালন করতে পারেন। তবে টক জাতীয় ফল অবশ্যই পরিহার করুন। যার উপবাস করছেন বা সম্পূর্ণ নির্জলা উপবাস রাখছেন তারা পরের দিন বাবার যে পারণ ক্রিয়া অর্থাৎ পারণের পূজা সম্পন্ন করার পর বাবার প্রসাদ গ্রহণ করে উক্ত দিনে তেল মশলাবিহীন নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারেন। এই দিনে বাবার উদ্দেশ্যে যে চাল আপনি নিবেদন করছেন সেই চাল ভোগের খিচুড়ি বা হবিষ্যান্ন আপনি গ্রহণ করতে পারেন। এই দিনে পঞ্চরবি শস্য গ্রহণের কোনো প্রকার বিধিনিষেধ নেই, আপনি নিঃসন্দেহে এটি গ্রহণ করতে পারেন। তবে শিবরাত্রির এই পারণের দিনও আমিষ জাতীয় আহার ত্যাগ করা প্রয়োজন।
আশা করি আজকের ভিডিও থেকে অনেক প্রশ্নের উত্তর পেয়েছেন। এরপর যদি কোনো প্রশ্ন থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পরবর্তীতে শিবরাত্রির অন্য একটি বিষয় নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাবার পূজায় নিজেকে নিয়োজিত করুন। এই আশা রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।